হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো বন্ধুরা, আজকের ব্লগটা একটু দেরি করেই শুরু করেছি। প্রচণ্ড গরম, আর ভালো লাগছে না বন্ধুরা। তো যাই হোক, ভালো না লাগলেও করতে হবে। তো আজকে একটা স্পেশাল দিন। তো স্পেশাল দিন দিনটা জানতে হলে, কি দিন জানতে হলে তোমাদেরকে পুরো ব্লগটা দেখতে হবে। তো দেখতে থাকো। কিছু রান্না হচ্ছে, অল্প কিছু হয়েছে, এখন বেশি কিছু হয়নি। এদিকে ভাতটা করেছি, এই ভাত আছে, এখানে ডাল সিদ্ধ হচ্ছে, আর এখানে গোল গোল করে আলু কাটা আছে। তো দেখতে থাকো তোমরা, পুরো ব্লগটি দেখো, আশা করছি ভালো লাগবে।
আরে যা সর্বনাশ আর হবে।
হ্যালো বন্ধুরা, দেখো একবার করে রান্না করছি, একবার করে ঘরে এসে বসছি। প্রচণ্ড গরম হচ্ছে, আর বাইরে পাখা আছে কিন্তু লাগাতে পারছি না এই কারণে, এই চালাতে পারছি না এই কারণেই,
সে তো একশো না না অবশ্যই চাপ চাপে যারা শোনো, যারা চাপে থাকে তারাই খবর দেখবে সবসময়। যারা মানুষ চাপে থাকে সেই সব মানুষ খবরই দেখে।
যেহেতু গ্যাস জ্বলছে তো তো তেলটা টেনে নেবে, তার জন্য চালাতে পারছি না। তো আমার হাজব্যান্ডও বাজার থেকে এসে একটু বসে আছে, খুব কষ্ট হচ্ছে, প্রচণ্ড গরম এখানে, বুঝতেই পারছো। তোমাদের ওখানে কেমন গরম পড়েছে কমেন্ট করে জানাবে বন্ধুরা।
এই তো বাজার থেকে এলাম,
এখানে এসি ছাড়া একদম থাকা যাচ্ছে না, কষ্ট করে শুধু একটু রান্নাটুকু করে শুধু শুতে পারলে হয় বিছানায়, মানে এত কষ্ট হচ্ছে, এত গরম, প্রচণ্ড গরম, প্রচণ্ড।
আমি সবে হ্যাঁ, এক্ষুনি এলাম, দোকানে নেই, ফোন করলাম, বলে এই তো দোকানে।
তো আজকের আবার অনেক রান্না করতে হবে, মোটামুটি তো অনেকই হবে। তো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটি। বন্ধুরা আলু ভাজা হয়ে গেছে, গোল গোল করে আলু ভাজা। আর এখানে আর দু রকম ভাজা করব, সেটা হচ্ছে ঢেঁড়স আর পটল। ভাজা এখনো হয়নি, করবো। তো এক সাইডে মাছ ভাজা বসিয়ে দিই। দেখো মাছ আছে, মাছটা ভাজা করব। এবার এই মাছের ঝাল করব। এই পাঁচ ফোড়ন দিয়ে দিলাম তেলে, পেঁয়াজ দিয়ে দিলাম। দেখো বন্ধুরা টমেটো দিয়ে দিলাম। এটা মাছের ঝাল করব, আর মাছের ঝোল আর বানাবো না। এই পেঁয়াজ টমেটো যেমন ঝাল পড়ে সেরমভাবেই ঝাল করবো। আর এটা হচ্ছে কি লঙ্কা, শুকনো গোটা শুকনো লঙ্কা, আদা রসুন সব কিছু পেস্ট। কিছু দেবো না, ঝাল হয়ে যেতে পারে।
এই যে হলুদ দিয়ে দিলাম, এবার নুনটা দেবো, জল ঢেলে দিলাম। মাছগুলো দিয়ে দিচ্ছি, জল ফুটছে, সবই দিতে হবে। অনেকগুলোই মাছ আছে, দূর বাবা ছাড়ছে না। মাছ কটা ঝাল করে নিয়ে, এই দেখো বন্ধুরা আবার মাছের ডিমও হয়েছে, তো ডিমটাও দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা এখনও ডাল বাকি, চাটনি বাকি। দেখো আমের চাটনি করবো, এখানে মাছের ঝোল হচ্ছে। আর এটা দেখো মাংস, বন্ধুরা এখানে আড়াই কিলো মাংস আছে। মাংসটা আমার হাজবেন্ডই করবে, শরীরটা খুব খারাপ লাগছে। দেখো বন্ধুরা মাছের ঝাল, এতে একটু টক দিয়ে দিয়েছিলাম, টক টক হয়েছে, খুব সুন্দর লাগছে খেতে এই মাছের ঝোলটা, দারুণ লাগছে। গরমের সময় টক তো ফেভারিট। তো দেখো এবার ডাল করব, আমডাল করব, তো দেখতে থাকো। দেখো বন্ধুরা আমডালের জন্য পাঁচ ফোড়ন দিয়েছি, দিয়ে একটু আম দিয়ে দিয়েছি, একটু টক টক করবো। আমডালটা তো খুবই ভালো লাগে। তো দেখো এটা আমটা ম্যাশড হয়ে গেছে, এবার ডালটা ঢেলে দেবো। এবারে ফুটুক, ফুটলে তারপরে নামিয়ে নেবো। হ্যালো বন্ধুরা দেখো সব কিছু হয়ে গেছে, এবার স্নানে যাব। স্নানে গিয়ে পুজো দেব, তারপরে খাওয়া দাওয়া। তো বন্ধুরা স্নানটা করে আসি, পরে এসে কথা বলছি।
দেখি দেখি একটু এবারে দেখি।
হ্যালো বন্ধুরা, তো দেখো যেটা বলেছিলাম সারপ্রাইজ, তো এটাই হচ্ছে আজকে আমার শাশুড়ি মার জন্মদিন। তো এই জন্মদিন পালন করা হচ্ছে ছোট করে। এখানে এগুলো গিফট পেয়েছে, আর এখানে আছে এটা রসমালাই কেক, এখনও কেক কাটা হয়নি। এটা হচ্ছে পিৎজা, এটা ফ্রুট কেক, পায়েস আর থামস আপ, আর আর ওটা আমার দিদির ছেলে।
মোমবাতি নিয়ে যাবে।
তো দেখো
অনুধর।
ও নাও কাটো।
Happy birthday
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear মা, happy birthday to you, may God bless you.
God bless you, day to
Happy birthday to মা।
Birthday to you.
happy birthday, happy birthday.
Happy birthday to you.
Clap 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 clap.
Clap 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 clap.
বাবা বাবা, আয়, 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 আয়। মাকে তুমি দাও, মাকে একটু তুমি দাও, মাকে একটু তুমি দাও। ওই এখান থেকে একটুখানি হাত দিয়ে মাকে দাও।
একটুখানি ধরিয়ে লাগবে।
থামস আপ আমিও খেতে ভালোবাসি মামা।
তোমার দেওয়া হবে না,
ঠিক আছে,
হ্যাঁ,
না
তাহলে ওগুলো হাতটা মুছে দাও, নাহলে ইয়ে ইয়েতে মুছে দাও। দাঁড়া দাঁড়া না।
এটা ধরে এটা ধরে দাও তো, আমার আমার সাথেও মা দাঁড়াও, আমি দেবো। ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে চলো।
টেস্টি মিষ্টি। এই চান খেতে চেড়েই দেয়নি, সব ঠান্ডা হয়ে গেল।
আসতে
থামস আপ করে, পায়েস খাবো না? থামস আপ করে ও মামা,
তোমার চলো পায়েসটা দিই গালে।
হ্যাঁ,
না
থামস আপ করে মানে
তোলা হচ্ছে সব।
থামস আপ,
আমার থালাটাই তো তুললি
এই
দেখি সরে যাও দেখি।
না,
থামস আপ করে, থামস আপ করে, কারে
আমার থালাটাই তো।
আরে ভাইজা ভাইজা,
আমি একটুখানি পায়েসটা খাই।
বাবা এটা লাগলো।
থামস আপ করে, কারে থামস আপ করে।
ঠান্ডা, আমি খালি গায়ে আছি, আমাকে ছবি তুলছিস
বড় ওই
তা কি হয়েছে?
তুই আছিস কেন খালি গায়ে?
গুনতে কি রে?
ফেসবুকে ছাড়বো কিন্তু।
হ্যাঁ,
তুলে দেবে।
ও মা,
কাজুগুলো গেল তো।
আর দে
নে, আমার বরটা
ও মামা,
না, যা আছে ওই দে না,
যদি ভাইরাল
মামা,
পরে কাজ
করে দিতে চাস আমি কি করবো?
ও মামা, তোমার এখানে কি করে গেছে?
যা আছে দে না, অত খুঁজতে হবে না, দে না কাজুর সঙ্গে
ও মামা,
এখানে আমার বাইকটা একটু হাম্পি দিয়েছে, ঠিক আছে?
মামা, ওই ওই ওর পরে ওইটা কি?
কি বলো বাবা? ওইটা একটা কেক,
হ্যাঁ,
ওটা কালন কেক।
এখানটা কি হয়েছে তোর?
এটা আমার বাইক হাম্পি দিয়েছে একটু।
ও বাইক বাইক
এখানে পড়ে গেছিস?
হাম্পি দেয়নি কে দেয়?
তো বন্ধুরা দেখো, সবাই কেক খাওয়ানো হচ্ছে, পায়েস খাওয়ানো
মিথ্যা কথা বলছে না?
একটু পায়েস খাই দিই।
হচ্ছে।
না
তো এগুলো এই কেক, পিৎজা, ফ্রুট কেক সব আমার দিদি বানায়, তো দিদির কাছ থেকেই
কই খেলে?
এই বেশি বেশি ঠান্ডা খাওয়া ভালো নয়।
অর্ডার করে নিয়ে এসেছি। এটা হচ্ছে চিকেন পিৎজা, এই হচ্ছে চিকেন পিৎজা, ওফ অসাম বানায়। ফ্রুট কেক,
তুমি
থাক থাক থাক, শুনে
এটা রসমালাই কেক।
তুমি থামস আপ খাবে না, তুমি থামস আপ খাবে না।
এই তোমরা সবাই দিয়েছো?
আমি
এটা ধর।
না, ব্যাস খেলা
ক্যামেরা মন কেন হাত দিয়ে
আজ পিৎজা খাবো, শপিং যাবো।
এই পিৎজাটুকু ছিঁড়ে দাও।
ওকে না, শপিং কি
হ্যাঁ
মা ফ্রুট কেকটা একটু কাটলে না?
পিৎজা কাটা যাবে না।
শপিং
এই ফ্রুট কেকটা একটু কেটে নাও, হ্যাঁ নাও
কোনটা?
হুম,
এই কেকটা,
আমি বলে নিয়েছি, চুপ।
হ্যাঁ এই কেকটা একটু কেটে নাও,
তুই মুখ ধুসনি, সব মুখ ধুয়ে আসবি।
এটা একটু কাটো।
এই কেকটা একটু কাট, দিদি পাঠালো ওটা।
হ্যাঁ
এইটা
কাটো, হ্যাঁ
হ্যাঁ,
না।
আর এই কেকটা আমার বড়দি মার জন্য গিফট পাঠিয়েছে, ফ্রুট কেক। মা ফ্রুট কেক খেতে খুবই ভালোবাসে, তো এটা আমার বড়দি পাঠিয়েছে।
ওর মধ্যে কি আছে? আম, জাম, লিচু, কলা আছে।
সবই আছে, তুমি খাও আগে। ফ্রুট কেক মানে এভরিথিং ফ্রুট দেওয়া আছে।
চলো এবার ব্লগ বন্ধ করো। ঝাল ঝাল চিকেন কষা দেখতে পাচ্ছ তোমরা, দারুণ লাগছে। দেখো চিকেন কষাটা, কালারটাও খুব সুন্দর এসছে।
হ্যাঁ, টেস্টও দারুণ হয়েছে বন্ধুরা।
তো দেখো বন্ধুরা, জন্মদিনের এটা জন্মদিনে এই এইগুলো বানিয়েছিলাম। তো এখানে আলু ভাজা আছে, পটল ভাজা আছে, পেঁয়াজ আছে, ঢ্যাঁড়স ভাজা আছে। বাটিটা একটু ছোট হয়ে গেছে, বাট এটা টক ডাল আছে, এটা মাছের ঝাল আছে, চিকেন কষা আছে, মটনের আলু দিয়ে পাতলা করে ঝোল আছে। তো এটাই হচ্ছে মার জন্মদিনে এই খাওয়া দাওয়া করে মানে বানিয়েছি আমি আর কি। তো মা থালা রেডি করে দিয়েছি। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন, ঠিক আছে? তো বাই বাই বন্ধুরা।